আমি মেয়েদের থেকে একটু না, অনেকটাই থাকি দূরে।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যার ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি ওই টাইপের কালার এডিট কিন্তু করতে পারবেন। তো এই কাজটি করতে হলে আপনাকে বেশি কিছু করার দরকার নেই। আপনি শুধুমাত্র আপনার যে মোবাইলে থাকা capcut অ্যাপটি রয়েছে আপনি এখানে চলে আসবেন। যদি মোবাইলে ইনস্টল না থাকে তাহলে অবশ্যই আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়ে আসবেন। তো গুগল প্লে স্টোর থেকে capcut অ্যাপটি ইনস্টল করে নিয়ে আসার পর আপনি কি করবেন, capcut ভিতরে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট একটি অপশন রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে। তো এইখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনি কি করবেন, শুধুমাত্র ওই নর্মাল ভিডিওর উপরে ক্লিক করে সিলেক্ট করবেন। ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড রয়েছে, আপনি অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সামনে এরকম একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে আপনি ভিডিও এডিট করার জন্য সর্বপ্রথম এখান থেকে দেখতে পাবেন আপনার ওভারলে নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এইখানে আবারও ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওগুলি আবারও কিন্তু চলে আসবে। তো এখন আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি নিয়েছিলেন আপনি কি করবেন, ঠিক ওই ভিডিওর উপরে ক্লিক করে আবার এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আবারও অ্যাড অপশন চলে আসবে, আপনি এইখানে আবারও ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার একই ভিডিও কিন্তু দুইবার চলে আসবে, মানে একই ভিডিও আপনাকে দুইবার কিন্তু নিয়ে আসতে হবে, ডাবল কিন্তু করতে হবে। তো এখান থেকে একই ভিডিও দুইবার নিয়ে আসার পর আপনি কি করবেন, এখান থেকে জুম করে এই ভিডিওটি আগেরটা সমান এখান থেকে করে দিবেন। তো ভিডিওটি এখান থেকে জুম করে সমান করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন এই যে অনেকগুলো অপশন এখানে রয়েছে, আপনি এইগুলোকে এভাবে টানবেন। কিছুক্ষণ টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রিমুভ বিজি নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সামনে বেশ কিছুক্ষণ লুট নিয়ে কিন্তু এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে রিমুভ কিন্তু হয়ে যাবে। তো এই পর্যন্ত আপনাকে অবশ্যই কিন্তু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। আপনার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেলে এখান থেকে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে এখানে, আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আবার ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে ভিডিও শুরুতে চলে আসবেন। তো এখন আমাদের এই ভিডিওটি ওই রকম কালার এডিট করতে হলে কিন্তু সবার আগে কিন্তু এই ভিডিওটি DSLR এর মতো কিন্তু করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এই অপশনগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এইখানে একটি ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ লোড নেবে। অবশ্যই মনে রাখবেন এইখানে যেন আপনার ইন্টারনেট যেন আপনার মোবাইলে থাকে, তা নাহলে কিন্তু আপনি এই অপশনগুলো পাবেন না। তো আপনি কী করবেন, এই অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে লেন্স নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। লেন্সে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসলে আপনি এইখান থেকে একটি অপশন পেয়ে যাবেন এই যে ব্লার নামে। তো এই অপশনটি আপনার এখান থেকে যেখানে থাকুক আপনি কি করবেন, এইখান থেকে খুঁজে বের করে আপনি এর উপরে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি ইফেক্টের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, এর উপরে আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই যে আপনার এই যে নিচে রয়েছে আপনার ব্লারটি, এইটা কিন্তু আপনি এখান থেকে কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু নিতে পারবেন। তো আপনি আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে দিয়ে দিবেন কমিয়ে এবং বাড়িয়ে যতটুকু প্রয়োজন হয়। তো এখান থেকে দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই যে ব্লার ইফেক্টটি রয়েছে এটা আপনি এখান থেকে টেনে আপনার ভিডিও যে রয়েছে এটার আপনার শুরু এবং শেষ পর্যন্ত কিন্তু এখান থেকে টেনে কিন্তু দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনাকে কিন্তু এখন কালার এডিট কিন্তু করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে এই যে অপশনগুলো রয়েছে আবার আপনি এইগুলোকে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ফিল্টার নামে একটি অপশন এখানে থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন সিনিয়রি নামে একটি অপশন এখানে থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এখানে কিন্তু ছোট্ট করে একটি সার্চ আইকন কিন্তু রয়েছে। তো আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন গ্রিন লেক। তো এইটা লিখে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে গ্রিন লেক রয়েছে, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। তো এইটা লিখে এখান থেকে সার্চ করে দিলে এইখান থেকে দেখতে পাবেন শুরুতে কিন্তু এরকম গ্রিন লেক একটি আপনার ইফেক্ট কিন্তু চলে আসবে। আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই ইফেক্টটি কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু ভিডিওতে কিন্তু চলে আসবে। তো চলে আসলে আপনি এখান থেকে আপনার যে মোবাইলের ব্যাক বাটন রয়েছে এইখানে আপনি ব্যাক করবেন। অবশ্যই মনে রাখবেন এই যে আপনার একটি গ্রাফ রয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি এখান থেকে কমিয়ে বাড়িয়ে আপনার এখান থেকে কিন্তু ইফেক্টটি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমার ঠিকই রয়েছে, আপনি আপনারা ঠিক না থাকলে এখান থেকে কমিয়ে এবং বাড়িয়ে আপনি দিতে পারবেন। তো এখান থেকে এইটা করে নেওয়ার পর আপনি আপনার মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এই টিক মার্কে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ইফেক্টটি চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এইখান থেকে আপনি আবার ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। তো এখন কিন্তু আমাদের কাজ মোটামুটি শেষ হয়েছে। আরও একটি কাজ রয়েছে, সেটা হলো ভিডিওটি একটু ক্লিয়ার করতে হবে, মানে HD টাইপের করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এই যে অপশনগুলো রয়েছে এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট, তো আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এগুলোকে এবার টানলে এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দেবেন 20 থেকে 25, এবং এইগুলোকে আবারও টানবেন। এইখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন রয়েছে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 10 থেকে 15 করে দিবেন এবং এইগুলোকে টানার পর এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 50 থেকে অথবা 40-50 এখান থেকে করে দিবেন। তারপর আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু একদম আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গিয়েছে। তো এখন আপনি এখান থেকে ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন।